সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অতিথি আপ্যায়নে যদি ঝটপট মোরগ পোলাও রান্না করতে চান তাহলে আজকের রেসিপি আপনার জন্য। এভাবে মোরগ পোলাও রান্না করলে খেতে কিন্তু অসাধারণ হয়ে থাকে। এখন মোরগ পোলাও রান্নার জন্য এখানে 6 পিস মুরগির মাংস নিয়েছি এবং সামান্য লবণ এবং সামান্য জর্দা রং দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেলে বাটিটি সাইডে সরিয়ে নিচ্ছি। মোরগ পোলাওর জন্য একটি মশলা তৈরি করে নেব। এখানে এলাচ, দারচিনি, জয়িত্রী, জয়ফল এবং গোলমরিচ নিয়েছি। একটি ব্লেন্ডারে দিয়ে মিক্স করে মশলা তৈরি করে নেব। এখন দিয়ে দিচ্ছি প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল। দিয়ে 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিচ্ছি পেঁয়াজ বেরেস্তা পর্যন্ত। পেঁয়াজটা বাদামি কালার হয়ে আসলে একটি ছাঁকনির সাহায্যে এখন উঠিয়ে নেব এবং বাকি তেলের মধ্যে দিয়ে দেব সামান্য পেঁয়াজ কুচি, দিয়ে নেড়ে চেড়ে নেব। এখন দিয়ে দেব মুরগির মাংসের পিসগুলো। এখন একটি চামচের সাহায্যে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। দিয়ে দেব 1 টেবিল চামচ আদা রসুন বাটা, সামান্য পেঁয়াজ বাটা, দিয়ে দেব বাদাম বাটা এবং দিয়ে দেব তৈরি করা মশলা। 1 চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ লবণ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দেব 1 কাপ দুধ এবং 1 কাপ পানি এবং দিয়ে দেব 1 চামচ চিনি এবং 4-5টে কাঁচামরিচ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব 20 মিনিট। বাটিতে আমি চিনি গুঁড়ার চাউল নিয়েছি 3 কাপ এবং পর্যাপ্ত পানি দিয়ে চাউলটা খুব ভালোভাবে ধুয়ে একটি ছাঁকনিতে ছেঁকে নেব। 20 মিনিট পর চুলায় চলে আসলাম। এখন ঢাকনাটা উঠিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা এবং দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আবারও একটু ঢেকে রান্না করব। এই পর্যায়ে মুরগির মাংসগুলো রান্না হয়ে গেছে। এখন উঠিয়ে নেব এবং মশলার মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা 3 কাপ পোলাওর চাউল। দিয়ে এখন নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে 3 কাপ চাউলের জন্য এখানে আমি দিয়ে দেব 6 কাপ পানি। পানিটা আগেই গরম করে নিয়েছি। এখন দিয়ে দেব সামান্য লবণ, 1 চামচ পাউডার মিল্ক এবং 4-5টে কাঁচামরিচ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব পানিটা শুকানোর পর্যন্ত। পানিটা যখন হালকা একটু শুকিয়ে আসবে তখন আবারও একটু নেড়ে চেড়ে নেব।
এখন ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দেব। এই পর্যায়ে চাউলটা সিদ্ধ হয়ে আসছে এবং পানি নেই, চাউলটা ঝরঝরে হয়ে গেছে। এখন দিয়ে দেব চিকেনের পিসগুলো। একে একে সবগুলো এখানে দিয়ে দেব এবং উপর থেকে কিছুটা পেঁয়াজ বেরেস্তা এবং ঘি দিয়ে দেব। আবারও ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিটের জন্য রেখে দেব। আজকে অনেক সহজভাবে মোরগ পোলাও রেসিপি শেয়ার করছি, আশা করব সবার কাছে ভালো লাগবে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।